আমরা তাদের বরণ করে নেব প্রথমেই পুষ্পস্তবক এবং উত্তরীয়র মাধ্যমে। আমি
আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন আইটিআই রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখেছি যে আমাদের ভারতবর্ষে 2022 সালে প্রথম আমাদের আইটিআই যে ছাত্রদের নিয়ে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে আমাদের মোদিজির নেতৃত্বে একটা সম্বর্ধনা প্রোগ্রাম করা হয়েছিল, যারা টপার হয়েছেন, যারা all India trade যে টেস্ট হয় সেই টেস্টে। তো সেই থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও এবার আমরা রাজ্য লেভেলের যারা টপার হয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। তার জন্য আপনারা জানেন যে 1275 জন ট্রেনিং নিয়েছে, যারা ট্রেনার রয়েছে তারা ট্রেনিং নিয়েছে 1-2 বছরে। তো তার থেকে 14 জনকে আমরা আজকে সম্বর্ধনা দেব। কেননা ওরাই আমাদের আগামী দিনের প্রজন্মের, তারাই ট্রেনিং করাবে, তারাই অনেক আমাদের বাচ্চাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এই ধরনের উৎসাহ দেওয়া, এই ধরনের তাদেরকে সম্বর্ধনা দেওয়া, সেটা আমাদের দরকার। কেননা আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্যকে আত্মনির্ভর করতে হলে আমাদের প্রত্যেকেরই এই ধরনের উদ্যোগ নেওয়া দরকার। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার ক্ষেত্রে এটা একটা বড় উদ্যোগ। এবং আমরা জানি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে, তার মধ্যে দক্ষতা উন্নয়ন প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন স্কিম রয়েছে। একটাই লক্ষ্য, আমাদের ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তার জন্য আজকে আমরা যারা আমাদের টপার যারা রয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব। ধন্যবাদ।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে।
525 টাকা ছাড়।
প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customized order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।